কিভাবে আসলে taandob পাইরেসির শিকার হলো, এইটা নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে নানা রকম চর্চা তো চলছেই, কিন্তু এই প্রশ্নের উত্তর দেওয়া হয়তো এক্স্যাক্টলি পসিবল নয়। তবে এই সংক্রান্ত কিছু বিষয় যেমন তাণ্ডবের রিলিজের প্যাটার্ন, কোন দেশ থেকে সব থেকে বেশি পাইরেসি হয়, এই পাইরেসির কারণে গ্লোবাল ফিল্ম ইন্ডাস্ট্রির কতটা ক্ষতির সম্মুখীন হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে জানলে আপনি হয়তো কিছুটা আন্দাজ করতে পারবেন কিভাবে আসলে সম্ভব তাণ্ডবের মতো সিনেমার এত বড় সর্বনাশ। এই সামারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিন চালাকের সুপার প্রিমিয়াম আউটফিট, যার ইউনিক ডিজাইনে সবার অ্যাটেনশন যাবে আপনার দিকে। সোশ্যাল মিডিয়া জুড়ে একটা থিওরি চলছে যে taandob আমাদের দেশ থেকে নয়, বরং বাইরের দেশ থেকে চুরির শিকার হয়েছে। এটা সম্ভাবনা কতটুকু একটু হিসাব মিলাই চলেন। দেখেন, তেরো জুন থেকে taandob ইউরোপ, আমেরিকা ও কানাডার অর্ধ শত সিনেমা হলে কন্টিনিউয়াসলি চলছে। অ্যান্ড ঠিক চোদ্দ তারিখ মানে পরের দিন থেকেই তাণ্ডবের ঝকঝকে প্রিন্ট ফাঁস। মোরওভার পরিসংখ্যান কি বলে জানেন? দু হাজার বাইশ সালের তথ্য অনুযায়ী যে সমস্ত দেশ থেকে এই সব চুরি কন্টেন্ট হয় তার মধ্যে যুক্তরাষ্ট্র টপে। আমেরিকাতে প্রায় চোদ্দ বিলিয়ন পাইরেসির সাইটগুলো ভিজিট হয়। এবং আরও ইন্টারেস্টিং বিষয়, তাণ্ডবের Indian production company S V F এর ডিরেক্টর মহেন্দ্র সোনি সে নিজেও Facebook এ একটি ভিডিও শেয়ার করেছে, যেখানে দেখা যাচ্ছে এক ব্যক্তি মনের সুখে সিনেমা রেকর্ড করেই যাচ্ছে এবং সেটা লস অ্যাঞ্জেলসের কোন একটা সিনেমা হল। এখন আপনার প্রশ্ন হতেই পারে, ভাই আমাদের দেশেও তো এমন বদভ্যাস আছে অনেকের, ওই যে রেকর্ড করার। অবশ্যই আছে, তবে মাল্টিপ্লেক্সে বসে যারা সিনেমা দেখেছেন আমাদের দেশে তারা জানেন সেখানে হল কর্তৃপক্ষ, স্পেশালি সিনেপ্লেক্সের কথা বলছি, তাদের কর্তৃপক্ষগুলো একটু পরপর এসে চেক করে যায় মোবাইল দিয়ে কেউ হলে স্ক্রিন রেকর্ড করছে কিনা। সো ফুল মুভির রেকর্ড আমাদের দেশের মাল্টিপ্লেক্স সিনেমা হলে বসে রেকর্ড করা অসম্ভব। আর সিঙ্গেল স্ক্রিনে সিনেমা হলের যে পর্দা সেটার কথা নাই বলি, ওখানে তো নিজেদের প্রিন্টই ঝকঝকে না, কি আর ফাঁস করবে। আচ্ছা ধরেন বাইরের দেশ থেকে কেউ সিটে বসে সিনেমা রেকর্ড করে ছাড়লো, কিন্তু ভাই যেই লেভেলের ঝকঝকে প্রিন্ট ফাঁস হয়েছে তাণ্ডবে, তাতে করে মনে হয় না কেউ সিটে বসে বসে ঝুঁকি নিয়ে রেকর্ড করেছে, বরং মনে হচ্ছে সিনেমার কোনো প্রজেকশনের কপি ফাঁস হয়েছে, যার কারণে অনেকেই এটাকে সিম্পল কোনো পাইরেসির ঘটনা নয়, বরং ইচ্ছাকৃতভাবে মেগাস্টার shakib khanকে আটকানোর একটা গেম প্ল্যান ভাবছে। কারণ আপনি চিন্তা করে দেখুন, যেই সিনেমা লাগাতার বাংলাদেশের সিনেমা হলে স্পেশালি মাল্টিপ্লেক্সে রেকর্ড গড়ে যাচ্ছে রেকর্ড গড়ে যাচ্ছে, এত সুন্দর আয় করছে, এত ভালো রেসপন্স পাচ্ছে, সাডেনলি এই সিনেমার এত বড় একটা ক্ষতি, তাও আবার এভাবে কারা করতে চাইবে? এখন প্রশ্ন হলো, এই পাইরেসি টিকানো কি আর সম্ভব না? উত্তরটা একটু জটিল। দু হাজার বাইশ সালে পরিসংখ্যান বলে পাইরেসির কারণে গ্লোবাল ফিল্ম ইন্ডাস্ট্রি প্রায় fifty one point six billion মার্কিন ডলার মানে ছয় লাখ কোটি টাকার ক্ষতি হয়। এবং এই পাইরেসি ইন্ডাস্ট্রিটা এত বড় যে বছরে এই ইন্ডাস্ট্রি দুইশো চৌত্রিশ কোটি ডলার মানে আঠাশ হাজার কোটি টাকা আয় করে। সো বুঝতেই পারছেন এটা একটা ইন্ডাস্ট্রি হয়ে গেছে এবং একটা ইন্ডাস্ট্রি বন্ধ করা চারটেখানি কথা নয়। তার উপর এইগুলোর যে আইনের ব্যবস্থা, আইনের প্রয়োগ, সেগুলোও খুব দুর্বল হয়ে থাকে। সো সবকিছু মিলিয়ে আসলে জনসচেতনতা না বাড়ালে, আমাদের নিজেরাই যদি ঠিক না হই, পাইরেসি আসলেই দমানো সম্ভব না।